নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয়, আমরা হিন্দু ধর্মাবলম্বীরা যে কোনো অনুষ্ঠানে আমরা ধান ও দূর্বা দিয়ে কেন আশীর্বাদ করি? আমরা আমাদের পূজাতে বিভিন্ন ধরনের উপাদান ব্যবহার করে থাকি, যেমন ধান, যব, তিল এবং আরও অনেক জিনিস। এতগুলো থাকতেও কেন শুধুমাত্র ধান বা দূর্বাকে আমরা কেন বেছে নিয়েছি, আর সেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা অতি গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন পুরাণ থেকে অর্থাৎ ঋগ্বেদ থেকে আমরা জানতে পারি ভগবান বিষ্ণুর হাত বা উরুর লোম থেকে দুর্বার জন্ম হয়। আবার এও বলা হয় বামন পুরাণে যে বাসুকী নাগের পুচ্ছ থেকে নাকি দুর্বার জন্ম হয়। আবার অথর্ববেদেও বলা হয়েছে যে দুর্বাসুর নামে এক কৃষ্ণভক্ত ছিল, যা ভগবানের কৃপায় তা অমরত্ব লাভ করেছিল। তো দুর্বার একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আর সেই সঙ্গে ধানেরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ধান দেখবেন আমরা মা ধনলক্ষ্মীকে বা লক্ষ্মী দেবীকে যখন আমরা পুজো করি, ধান অতি আবশ্যক, অর্থাৎ ধন হিসাবে বা সম্পদ হিসাবে কিন্তু আমরা ধান ব্যবহার করে থাকি। তাই বন্ধুরা, আমরা সনাতনী হিন্দুরা ধান ও দূর্বা নিয়ে আশীর্বাদ করি কেন? তাই জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার অনুরোধ রইল। কারণ যদি স্কিপ করে যান হয়তো বিষয়টি অজানা থেকে যেতে পারে। তাই অনুরোধ, স্কিপ না করে পুরো জিনিসটা শোনার শোনার অনুরোধ রইল। দেখবেন আমরা বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, ভাইফোঁটা, যে কোনো জিনিসে আমরা যখন কোনো আশীর্বাদ করি তখন কিন্তু আমরা ধান বা দূর্বা দিয়ে মাথায় কিন্তু ঠেকিয়ে আমরা আশীর্বাদ করি। প্রাচীন আর্য সমাজে ধান ছিল ধনের প্রতীক, অন্যদিকে দূর্বা হচ্ছে দীর্ঘ আয়ুর প্রতীক। দূর্বা সহজে মরে না, প্রচণ্ড রোদ, ঝড়, জল, বৃষ্টি, বর্ষায় পচে গেলেও আবার দূর্বা কিন্তু বেঁচে ওঠে, সবুজ শোভায় পরিণত হয়। কারণ দুর্বার আর এক নাম হলো অমর। তাই বন্ধুরা, আমি আগে যেটা বলেছি, আমরা যখন মা ধনলক্ষ্মীর পূজা করি ধান ব্যবহার করি, অর্থাৎ ধন সম্পদের প্রতীক। একদিকে যখন ভগবান শিবকে অখণ্ড আতপ চাল বা দূর্বা দিয়ে পুজো করছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে, এটি কিন্তু দীর্ঘ আয়ু লাভ করে। অর্থাৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখলে দেখা যায় দূর্বা কিন্তু দীর্ঘ আয়ুর প্রতীক। আমরা যখনও কোনো কাউকে আশীর্বাদ করি, আমরা অবশ্যই তাদের প্রতি শুভ কামনা রেখে বলি যে তোমার দীর্ঘ আয়ু হোক এবং সৌভাগ্য সম্পন্ন হোক, তোমার অর্থ উন্নতি হোক।
তো এইভাবেই কিন্তু আমরা আশীর্বাদ করি। তাই ধান দুর্বার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আর শুধু প্রাচীন আর্য সমাজে নয়, যুগে যুগে সমস্ত ধর্ম ও জনগোষ্ঠীর লোক ধানকে সম্পদ এবং বৃত্তের প্রতীক মেনে এসেছে। তাই ধান ও দূর্বা মস্তকে দিয়ে আমরা কিন্তু আশীর্বাদ করি। এর অর্থ হলো সম্পদশালী হও এবং দীর্ঘ আয়ু লাভ করো। কিন্তু যিনি আশীর্বাদ করছেন তিনি এই প্রতীকের মর্ম বা অর্থ না বুঝেই তিনি আশীর্বাদ করেন। এই যে আমরা কোনো কিছু কাজ করার আগে না অর্থ বুঝেই যদি আমরা কাজ করি, তার কিন্তু কোনো মানে হয় না বা তার গুরুত্বটা বোঝা যায় না। কিন্তু যদি আমরা এর অর্থটা বা বুঝেই যদি আমরা করি, তাহলে কিন্তু এর গুরুত্ব অপরিসীম এবং এর গুরুত্ব অনেক বেড়ে যায় এবং মানেটা হলে ভক্তি সম্পন্ন হয়ে আমরা কিন্তু তাকে আশীর্বাদ করতে পারি। তাই সনাতন ধর্মে কোনো কোনো নিয়ম পালন করা হয় তা কিন্তু আমরা নিজেরা জানি না। তাই আমরা আজকের এই আশীর্বাদ সম্বন্ধে আজকে নিজেরা জানলাম এবং অপরকে জানার সুযোগ করে দিলাম যে ধান দূর্বা দিয়ে কেন আমরা আশীর্বাদ করি। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যাতে এই ধরনের অথেন্টিক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে বলবো কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি লিখতে ভুলবেন না এবং এর গুরুত্ব অপরিসীম তা বোঝানোর জন্য আপনজনকে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।